আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান। বৃহস্পতিবার সকালে নওদা ব্লকের রায়পুর গ্রাম পঞ্চায়েতের আঠাশ নম্বর মিরপুর প্রাইমারি স্কুল, চাঁদপুর অঞ্চলের পাটিকাবাড়ি হাই স্কুল এবং মধুপুর অঞ্চলের চুয়াল্লিশ নম্বর গঙ্গাধারী প্রাইমারি স্কুল পরিদর্শন করেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেস নেতা, কর্মী এবং সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবি রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
হ্যাঁ আপা, গঙ্গাধারী দুয়ারে এই ক্যাম্পে পাড়ায় সমাধান। এইগুলো এই রাখেন। ওদের বাড়িতে চিনি না। বড় ভাই
মিরপুরে প্রাইমারি স্কুলে আমি গেছিলাম, যে পাটকিবাড়ি হাই স্কুলে গেছিলাম, গঙ্গাধারী গঙ্গাধারী প্রাথমিক বিদ্যালয়ে ঢুকেছিলাম। এই ওখানে ওখানে দাঁড়িয়ে আছি এবং ভালোভাবে সবাই প্রত্যেকেই ঠিকঠাক করে ইয়েগুলো দিচ্ছে, সিস্টেমগুলো দিচ্ছে, আমরা সব জমা নিয়েছি। এবং বিডিও সাহেব সঙ্গে ছিলেন এবং আরও সবাই জনসাধারণ সবাই সঙ্গে আছে। আমাদের আমাদের দিদি যা নির্দেশ দিয়েছেন ঠিক ঠিকঠাক মতো প্রোগ্রামগুলো হচ্ছে। এখন আমার হাত ছাড়েনি, তবুও আমি হসপিটাল থেকে ডাক্তারের কাছ থেকে ছুটি নিয়ে এসেছি কয়েকদিনের জন্য, যে না আমার পাড়ায় সমাধান হচ্ছে, আমার প্রোগ্রাম হচ্ছে, আমি যেতে পারছি না বলেই আমি এসেছি। বিডিও সাহেব সঙ্গে ছিলেন, কারণ আমি আসতে পারিনি, না হলে আরও সব জায়গায় যেতাম। যতটা পারি যে কদিন আছি আমি সব জায়গায় যাব।
বেরিয়ে পড়েছি, পাটি বাড়ি এইখান থেকে বেরিয়ে পড়েছি।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.